ঠিক তেমনই অনেক দান খেরাত করলেন, কিন্তু ওই খোঁটা দেওয়ার জন্য, কালকে বলছিলাম না, ভাই বোন অনেক মানুষ করেছেন, অনেক কিছু করেছেন, আত্মীয় স্বজনের অনেক উপকার করেছেন, কত লোককে বিদেশ নিয়ে এসেছেন, কিন্তু সবাইকে খোঁটা দিয়েছেন, কাউকে শান্তিতে থাকতে দেননি। কথা বোঝা গেছে? যা সব গেল, সব গেল। দুই দিক থেকে কিন্তু অন্যায় হয়ে থাকে। যারা দান করে তারা অন্যায় করে, আর তার চাইতে বেশি অন্যায় করে যারা আমাদের, হ্যাঁ, দানটা নেই। প্রবাসীদের টাকা পয়সা নিয়ে বড় লোক হলো ছোট ভাইরা, আর তারপরে তাদেরকে বিদেশ নিয়ে আসলেন, তারপর এত নিমক হারাম অধিকাংশরা। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ, আল্লাহ হেদায়েত করুক এদেরকে। জি, একটুও খেয়াল করে না যে আমার বড় ভাইরা, আজ বড়রা কত কষ্ট করেছে আমাদেরকে মানুষ করার জন্য, কোনো খেয়াল নেই। জি, তো যাই হোক, লোক দেখানো দান করলো এরকম, হ্যাঁ, জ্বলে যাওয়া বাগানের মতো, অথচ বাগানে সব রকমের ফলমূল ছিল। তো ওই আয়াত নিয়ে আসলেন, আর এখানে বলতে চাইছেন ইমাম বুখারী যে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচবে, যদিও সামান্য কিছু হোক, কিন্তু ইখলাসের সাথে আল্লাহ সন্তুষ্টির জন্য দান করবে। অল্প সাদকা করলেও সেটাকে তুচ্ছ মনে করবে না। 1415 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন আবু ওয়াইল শাকিক বিন সালামা, প্রখ্যাত তাবেঈ, ইবনে আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আর ইবনে মাসউদের তিনি প্রখ্যাত ছাত্র। বলছেন, কাল লাম্মা নাযালাত আয়াতুস সাদাকা, যখন দান সাদাকার আয়াত নাযিল হলো, আল্লাহর উৎসাহিত করলেন দান সাদাকার জন্য। মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। এই আয়াতের তাফসীর জানা আছে বা তরজমা জানা আছে? যারা আল্লাহর রাস্তায় দান খায়রাত করে, একটা দানার মতো, একটা টাকা একটা দানার মতো, কামাসালে হাব্বাত আম্বাতাত সাবআ, একটা দানা যদি বপন করেন, বীজ বপন করেন, তাহলে কি হয়? সেখান থেকে একটা গাছ হলো, গাছ হওয়ার পরে তাতে কয়টা থোড় বলি, কয়টা হইল? সাতটা, সব ধরেন আনুমানিক সাতটা, এখানে আল্লাহ সাতটা বলেছেন। আর তারপরে সাতটা যে হইল, ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, এক একটা ওই যে আপনার গাছটা হইল, তাতে সাতটি যে শীষ হয়েছে, এক একটা শীষে গম বা ধান কতটি রয়েছে? 100টা করে। তাহলে কয়টা হয়ে গেল? একটা দানা আপনি, হ্যাঁ, ছিটিয়েছিলেন, সেটা থেকে 700 পৌঁছে গেল। তার মানে একটা রিয়াল, একটা টাকা দান করেছেন, একটা খেজুর দান করেছেন, 700 বা তার বেশি। আল্লাহ ইউদাইফু লিমান ইয়াশা, যদি ইখলাস আর আল্লাহর জন্য কুরবানি, আন্তরিকতা থাকে, তাহলে ওর চাইতে বেশি হইতে পারে। যেমন ফসলে সাতটাই শুধু থাকবে, শীষ জরুরি নয়, 10টা হইতে পারে, তারও বেশি হইতে পারে। এই আয়াত যখন নাজেল হইল, সাহাবায়ে কেরাম অধিকাংশ গরিব মানুষ ছিলেন, কিন্তু দান সাদকার আয়াত নাজেল হয়েছে, কোথা থেকে টাকা নেই, পয়সা নেই, কোথা থেকে দান করব? তখন তাদের আমল দেখেন কি করতেন তারা। যখন সাদকার আয়াত না, কুন্না নুহামিলু, তখন আমরা কুলির কাজ করতাম। হামল, হামল মানে বোঝা, আর যারা বোঝা বহন করে তাদের কি বলে? হ্যাঁ, এই জন্য কুলির আরবি হচ্ছে হাম্মাল, কুলির আরবি হচ্ছে হাম্মাল, মানে যাদের পেশাই হচ্ছে কি করা, হ্যাঁ, বোঝা বহন করা। জি, কুলির কাজ, বাজারে গিয়ে কুলির কাজ, মাল সামান এখান থেকে ওখানে যারা ব্যবসা বাণিজ্য করছে, এই সামান লোডিং আনলোডিং এইসব কাজ করা, কুলির কাজ করতাম আমরা। ফাজা রাজুলুন ফাতাসাদ্দাকা বিশাইইন কাসীর, একজন সাহাবী, হ্যাঁ, মুখলেস খাঁটি সাহাবী, তিনি করলেন কি, একটু বেশি দান করলেন, বেশি পরিমাণ দান করলেন। যখন বেশি পরিমাণ দান করলেন, মুনাফিকরা কোনো অবস্থায় শান্তিতে থাকতে দিত না সাহাবায়ে কেরামকে। সব সময় কোনো না একটা কোনো কি করতে হবে, ক্রিটিসাইজ করতে হবে, বিরূপ মন্তব্য করতে হবে। যাকে দেখতে না পারি তার চলন বাঁকা। কথা বুঝতে পেরেছেন? ওর ভালোটাও খারাপ লাগবে, আর খারাপ ব্যাখ্যা করবেন, আর খারাপটাও ভালো কি খারাপ লাগবে, সবই খারাপ তার। বলছেন যে মোনাফিকরা তখন মন্তব্য করতো বিরূপ কি, মোরাই, দেখো, এই যে বেশি দান করলে বলতো যে দেখো লোক দেখানো, মানুষকে দেখাবার জন্য এইভাবে দান করতে এসছে, বেশি দিলেও দোষ হয়ে গেল। ওয়াজা রাজুল, আরেকজন আসলো, ফাতাসাদ্দাকা, গরিব মানুষ একবারে ওই কুলির কাজ করে অল্প কিছু ইনকাম করে সেখান থেকে এক সা, 2.5-3 কেজি খাদ্যদ্রব্য দান করতে এসছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। তখন এই মুনাফিকরা মন্তব্য করলো কি, ইন্নাল্লাহা লাগানিয়ুন আন সাই হাজা, আল্লাহ এই লোকের এক সা খাদ্যদ্রব্যের মুখাপেক্ষী নয়, এতে কি হবে? হ্যাঁ, এই এক সা দিয়ে কি হবে? কথা বুঝতে পেরেছেন? ওই আমাদের দেশে একটা কথা আছে, গরিবের ছেলে খেলেও দোষ, না খেলেও দোষ। শুনেছেন না শুননি? আর ধনী ঘরের ছেলে যদি খায় তবুও সুনাম, বেশি খেলেও, আর কম খেলেও সুনাম। ব্যাখ্যা জানা আছে? ব্যাখ্যা জানা তাহলে সময় নষ্ট করবো না। কার কার জানা আছে? এর ব্যাখ্যা জানা আছে? আরে ভাই, তিন চারটা হাত উঠলো, তার মানে জানে না। ধনী ঘরের লোক যদি বেশি খায়, বলবে যে খেয়ে দেয়ে অভ্যাস আছে না, সবসময় খাই দায়, এই জন্য বেশি খেতে পারে, এই জন্য বেশি খেতে পারে, এটাও প্রশংসা, পজিটিভ হয়ে গেল। আর যদি কম করে খায়, বড়ই ভদ্র, এরা ডায়েট করতে শিখেছে, যেমন আজকাল মাশাআল্লাহ। হ্যাঁ, বড় ভদ্র, দেখেন শিক্ষিত ফ্যামিলির লোক না, এরা পয়সাওয়ালা না, এরা জানে কতটা খেতে হবে, কখন খেতে হবে, সব জানে এরা। আমরাই হচ্ছি চাষি, কিছু জানি না, বুঝতে পেরেছেন? তো ধনী লোকের ছেলে খেলেও ওর প্রশংসা, বেশি যদি খেয়ে নেয় আপনার বাড়ি এসে তাও প্রশংসা, আর না খায় তবুও প্রশংসা। আর গরিবের ছেলে বেশি খেয়ে নিলে, জীবনে খেতে পায়নি, হ্যাঁ, পেটে জ্বালা ছিল, আর খেয়ে চলিছে, খেয়ে চলিছে। আর যদি কম খায়, নাড়ি মরে আছে, আমাদের আঞ্চলিক ভাষা বলছি, নাড়ি মরে আছে, ও কি খাবে ও? হ্যাঁ, খেতে পারে না, জীবনে খায়নি, পেটে যাচ্ছে, খেয়ে অভ্যাস নাই তো।